হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছে আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মহালয়ার দিন, তো সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো সবার দিনটা খুব ভালো কাটুক, তো সেটাই আর কি। তো ছোটোবেলায় না বন্ধুরা মহালয়াটা দেখতাম, তো এখন সেটা তো হয় না, তো সেই জন্যেই আর কি। তো আজকে একটা ইচ্ছে পূরণ হতে যাচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এই দেখো হাজব্যান্ডকে একটু টিফিন দেবো। তো এটা হচ্ছে দুদিনের ভ্লগ যেহেতু, সেই জন্যে মানে এটা হচ্ছে শুক্রবারের একটা ক্লিপ ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সেই জন্যেই বললাম। আর কৃতিকা না শরীরটা খুব একটা ভালো নেই, প্রচণ্ড কাশি হয়েছে। তো প্রত্যেকটা বাচ্চা বড় সবাই মানে সবাই আর কি ভুগছে কাশি, জ্বরে, ঠান্ডায়। তো ওর সেই জন্য আর কি স্কুলের প্রোগ্রামটা আর কি যেতে পারলো না। সমস্ত ঠিক ছিল, মানে একদম রিহার্সাল দিয়েছে, সমস্ত কিছু, সমস্ত ড্রেস ওর কেনা ছিল, কিন্তু লাস্ট পর্যন্ত আর কি যেতে পারলো না। মানে গত বছরও তাই হয়েছিল, মেয়েটা যেতে পারেনি, আর এ বছরটাও দেখো বন্ধুরা একদমই যেতে পারলো না। তো দেখো ড্রেস সব করেছিল, মানে আমি মানে ড্রেস সব কিনে রেখেছিলাম, তো যেতে পারলো না, মনটা এতটাই খারাপ হয়ে আছে, তো সেই জন্যেই। তো দেখো এখানে না কয়েকটা পার্শে মাছ নিয়েছি, ভাবছি একটু হালকা পাতলা ঝোল করব। তো আমার ভ্লগে তোমরা দেখতে পারো যে আমি একটু হালকা পাতলা ঝোলই করে থাকি। তো দেখো একটু লবণ হলুদ মাখিয়ে নিয়ে আর কি এটাকে ভালো করে আর কি ভেজে নিয়ে তারপর ওই সবজি দিয়ে একটু রান্না করব। তো একটা মানে ইচ্ছা পূরণ হতে চলেছে, তো সেটাই। তো তোমরা বলতে পারো একটু বড়সড় ইচ্ছা পূরণ, তো স্বপ্ন পূরণ আর কি। তো হাজব্যান্ডকে বলে মানে বলছে অনেক দিন ধরে, কিন্তু একটু সমস্যা হচ্ছে, মানে আমার ওই ফ্রিজটা মানে মানে তাড়াতাড়ি যদি আমি নিতে যাই তো আমার মাছটা একদম বরফে বন্ধুরা জমে থাকে। তারপর মিক্সচার যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, মানে একদমই খারাপ হয়ে গেছে, মানে চলছিল না, তো সেটাকে আর ঠিক করাইনি, তো নতুন একটাই নিয়ে এসেছি। তো চলো কি দিয়ে কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো দেখো এখানে হলুদটাও আর কি ছিল না, তো সেটাও আর কি ঢেলে নিলাম। তো সেটাই, তো বাচ্চাদের যেটা বলছিলাম যে বাচ্চাদের ওয়েদারটা মানে এতটাই খারাপ যে বাচ্চাদের প্রত্যেকটা বাচ্চার সর্দি কাশি, তো আমাদের পাড়াতে যে কটা বাচ্চা রয়েছে সবারই আর কি জ্বর কাশি, তো সেই জন্যে আর কি ও যেতে পারলো না। তো অ্যানুয়াল কালচার যে প্রোগ্রামটা ওদের হয় স্কুলের, তো সেটাতে ও আর যেতে পারলো না। সত্যি হয়তো কপালটা খারাপ, এত সুন্দর অনুষ্ঠান হয়, তো আমি যেহেতু যেতে পারিনি সেজন্য ভিডিও ক্লিপও তোমাদের দেখাতে পারছি না। তো আমার বান্ধবী আর কি আমাকে পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে, তো সেটা আমি দিতে পারছি না, কারণ যদি কপিরাইট চলে আসে, তো সেই জন্য। এত সুন্দর আর কি অনুষ্ঠান হয়, বাচ্চারা খুব সুন্দর সুন্দর আর কি প্রোগ্রাম করে।
মানে কাজ ছিল রান্নাঘরে, তো সেগুলো আর কি সেরে নিচ্ছি। তো দেখো মানে কাঁচের জিনিস তো, তাই একটু ভালো করে মুছে নিয়ে রাখছে। রান্নাঘরটা বড্ডই আর কি অগোছালো রয়েছে, তো সেটাকে আর কি ক্লিন করে নেব। তো মহালয়ার দিন যেহেতু, তো সমস্ত কাজ সেরে নিয়ে, তো ঘর তো আগেই ঝেড়েছি, কিন্তু আমার যে চুল ঝাড়ার লাঠিটা ছিল না বন্ধুরা, তো সেটা নেই, তো সেটা ভাবছি একটা কিনবো, তো এর মধ্যে আর কিনবো না। তো দেখো সন্ধ্যেবেলায় চলে এসেছিলাম, তো এই আলুর যে বাস্কেটটা ছিল না সেটা ধুয়ে দিয়েছিলাম, তো সেটাতে আলু ঢালেনি, কারণ অনেকটা আলু পচে যাচ্ছিলো বলে, তো ভাবলাম যে এখনই আর কি ঢেলে নিই। তো দেখো অনেকদিন পর না বন্ধুরা একটু ইডলি খাওয়া হচ্ছে, তো ইডলি তো মানে খেতে মানে অনেকদিন পরে আর কি খেলাম, তো সত্যি অসাধারণ ছিল। আর চলো তোমাদের সাথে একটা টোটকা আমি মানে টিপস আমি শেয়ার করব। তো এটা টোটকাও বলতে পারো। তো কাশির জন্য এখানে হচ্ছে রাম তুলসীর পাতা, বাসক পাতা, মধু, তো এখানে হচ্ছে তাল মিশ্রি সব কিছু একসাথে ফুটিয়ে নিয়ে, আদা সব কিছু একসাথে ফুটিয়ে নিয়ে দেখো একদম পিওর মধুটা, মানে এটা আমার কেনা মধু না, সুন্দরবনের মধু, তো সেটা দিয়ে আর কি কৃতিকাকে আর কি দেবো। দেখো ওর প্রচণ্ড কাশি হচ্ছে, তো সেই কাশির জন্যই আর কি ও মানে একদম খেতে পারছে না, কথা বলতে পারছে না। তো দেখো সামনেই হচ্ছে আমাদের বাড়ির সামনে আর কি পুজো হবে, তো প্যান্ডেল হয়েছে। তো দেখো এই ফ্রিজটাই আর কি আসছে, তো নতুন একটা ফ্রিজ, তো এটা হচ্ছে হায়ারের। তো চলো তোমাদের সাথে শেয়ার করব, তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানিও। তো আর আগের যে ভোল্টাসের যে ফ্রিজটা ছিল সেটাকে আর কি অল্প দামে আর কি বেচে দিয়েছি, মানে বিক্রি করে দিয়েছি। তো দেখো এই যে ফাইনালি ওরা ইনস্টল করে গেছে, মানে দুপুরবেলায় এসেই। তো দেখো এই যে ফ্রিজটাকে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা প্লিজ জানিও। এটাতে একটা সুবিধা কি, ডাবল ডোরের ফ্রিজটাতে যে এটাতে বরফ জমে না, আমি তাড়াতাড়ি করে আর কি মাছটাকে বা মাছটাকে আমি তাড়াতাড়ি করে আর কি বের করে নিতে পারবো। আর সকালবেলা যেহেতু একটু তাড়াহুড়ো থাকে, তো সেই জন্যেই আর কি আমার একটু সুবিধা হয়েছে বন্ধুরা। তো চলো এক এক করে সব কিছু গুছিয়ে নিই। জানো তো বন্ধুরা, সব মেয়ের মতো আমিও সংসার করতে বা সংসার গোছাতে খুবই ভালোবাসি। আর আমাদের পাড়ায় না জানো তো বন্ধুরা একটা মানে কাকিমা খুবই অসুস্থ, তো সেই জন্যেই মনে মনে একটু খারাপ লাগছে যে পাড়ার পুজো, তো সেখানে একটু আনন্দ করব, কিন্তু পাড়ার একদম আমাদের বাড়ির পাশে, তো সেই কাকিমা খুবই অসুস্থ। তো ভগবানের কাছে প্রে করি যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো চলো একটু গুছিয়ে নিই। তো এই ফ্রিজ থেকে ওই ফ্রিজে আর কি রেখে দেবো। পুরোনো যে ফ্রিজটা ছিল এটা নতুনই আছে, তো এটা বেশি দিন হয়নি কিনেছি, প্রায় দু বছর মতো হয়েছে কিনেছি। তো একদম খারাপ হয়নি, একদমই ভালো আছে। তো এটাকে না পরের দিন সকালবেলা ভালো করে ক্লিন করে নিয়ে আর কি যেখানে বেচে দিয়েছিলাম মানে বিক্রি করে দিয়েছিলাম সেই তারা আর কি নিতে আসবে। তো এটাই হচ্ছে, কিন্তু দোকানে বিক্রি করলে বন্ধুরা একদমই দামটা পাবো না। আর এটা কিন্তু আমার অনলাইন থেকে ফ্রিজ বা মিক্সচারটা আমার কেনা হয়নি, এটা হচ্ছে আমি এই ডিজিটাল রিলায়েন্স শপ থেকে নিয়েছিলাম ফ্রিজটা, তো এটা কিন্তু অনলাইন থেকে নেওয়া হয়নি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এই যে মিক্সচারটা দেখো চলে এসছে বাজাজের। তো এটাই আগে ছিল, প্রায় টানা আমার এগারোটা বছর ধরে আর কি মিক্সচারটা চলেছে, মানে আমার বিয়ের আগের থেকেই ছিল মিক্সচারটা। তো সেটাই আর কি। তো দেখো এটা কেমন হয়েছে, ব্ল্যাক আর কি, আর একটা জুসার দিয়েছে এর সাথে। তো তোমরা কি দামটা আমি এখন বললাম না, ফ্রিজের দামটা বা মিক্সচারের দামটা অনেকে অনেকভাবে নিতে পারো, তো হয়তো কেউ খারাপভাবেও নিতে পারো, কেউ হয়তো ভালোভাবেও নিতে পারো। তো সেই জন্য আমি বললাম না দামটা, তোমরা যদি চাও দামটা জানতে তাহলে আমাকে বলো, আমি বলে দেবো। আর এটা লিঙ্ক আমি দিতে পারবো না, কারণ এটা হচ্ছে বললাম যে আমি এখানে মানে মার্কেট থেকেই নিয়েছি। আর দেখো এরকম এসছে। আর ওরা একটা মিষ্টির প্যাকেটও দিয়েছিল, তার সাথে জল, মিষ্টির প্যাকেট। তো এই দেখো এটা একটা জুসার। তো জুসারটাও আমার খুবই দরকার ছিল, মানে আমি বলে রেখেছিলাম যে একটা যদি পাও তো তাহলে একটা জুসার নিও। তো সত্যি অনেকটাই সুন্দর। তো এখনও কোনো জুস আমি করিনি। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জানিও যে মিক্সচারটা আর ফ্রিজটা কেমন হয়েছে। দুটোই ব্ল্যাক কালার, আর ফ্রিজটা হচ্ছে ম্যাট ফিনিশ হয়েছে। তো এই দেখো, আর গত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর তোমরা প্লিজ এইভাবে একটু সাপোর্ট করো, এইভাবেই পাশে থেকো, আর তোমরাও এগিয়ে যাও, সকলকে শুভকামনা। আর দেখো এখানে হচ্ছে না কৃতিকা একটা মালা বানাচ্ছিল আর কি, তো সেটাই আমার সাথে আমাকে দেখাচ্ছিল মা কেমন হয়েছে। তো কৃতিকার বাবাই আর কি মালাটা বানিয়ে দিচ্ছিল।
আর আমার এই হেয়ারগুলো না একদম সেই বন্ধুরা জানো তো একদম পাখির বাসার মতো হয়ে আছে। তো ভাবলাম যে পুজোতে আর কি পাখির বাসা নিয়ে ঘুরবো, তো মাথা সেই এলোমেলো পুরো পাগলের মতো লাগে আর কি দেখতে। তো সেই জন্য একটু স্মুথনিং করিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, bye bye.